আমাদের মূল গন্তব্য জান্নাত। আমরা হাজার চেষ্টা করলেও দুনিয়াতে থাকতে পারবো না। যদি কেউ স্থায়ীভাবে দুনিয়াতে থাকার অধিকার রাখে, তিনি ছিলেন হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এত থাকেননি। আমাদের কিসের হিসাব নিকাশ? জান্নাতে পৌঁছব কিভাবে? হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবান যাওয়া চাই তার উপর। সহজ সহজ পন্থা আমাদেরকে বলে গেছেন, এগুলো এখতিয়ার কর, এর উপর আমল করো, সহজে জান্নাতে পৌঁছতে পারবে। যেমন এখনকার পঠিত একটি হাদিস, তিনি বলেন, দুই বস্তুর জিম্মেদারি যে ব্যক্তি নিতে পারবে তার জান্নাতের জিম্মেদার আমি নিজে। কত গুরুত্বপূর্ণ কথা। সে দুই বস্তু কি? মুখের ভিতরের এক টুকরা গোশত, যাকে আমরা জিহ্বা বলে থাকি। এই জিহ্বার হেফাজত যে ব্যক্তি করতে পারবে। দুই উরুর মধ্যখানের আরেকটি অঙ্গ আমরা লজ্জাস্থান বলে থাকি। এই অঙ্গের হেফাজত যে ব্যক্তি করতে পারবে, দুই কাজ। দুই অঙ্গের হেফাজত যে করবে তার জান্নাতের জিম্মেদার আমি। কত সহজ কাজ, করা কঠিন ছাড়া সহজ, করা কঠিন ছাড়া সহজ। একটি বিল্ডিং নির্মাণ করতে কয়েক বছরও সময় লেগে যায়, ভাঙতে হলে একটি বোম বাস্ট করে দেন, এক মিনিটের মধ্যে ভেঙে ছারখার হয়ে যাবে। জিহ্বা ব্যবহার করতে কষ্ট, কথা বলতে কষ্ট, কথা ছাড়তে কষ্ট নেই। এক তো হলো কথা কম বলবো, বেশি বলতে গেলেই ভুল বেশি হয়। মান কাসুরা লগাতুহু কাসুরা গলতুহু, যার কথা বেশি তার ভুল বেশি। কথা নেই তো ভুল হবে কোথায়?
জিহ্বার হেফাজত। বলার আগে চিন্তা করব কি বলছি, বলার পরে চিন্তা করলে তো লাভ নেই, কথা তো বেরিয়ে গেছে, এটাকে আর ফিরানো যাবে না। তাই বলার আগে চিন্তা করব কি বলছি, কারো গীবত শিকায়ত করছে কিনা, ও ক্ষিপ্ত হবে আমার বিরুদ্ধে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে। আগে যদি চিন্তা করে নিই, গীবত শিকায়ত করব না, মিথ্যা বলবো না, অশ্লীল ভাষা ব্যবহার করব না, কাউকে গালি দিব না, জিহ্বাকে হেফাজত করব, কথা কম বলার চেষ্টা। অনেকে বলে হুজুর কম বলতে পারি না, কথা বেশি হয়। আমার শেখ মুর্শিদ শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমের মুখে শুনেছি, তার আব্বা জান ফকিহে মিল্লত মুফতি আজম মুফাসসির কোরআন আল্লামা মুফতি মোহাম্মদ শফি রাহেমাহুল্লাহ, ওনার খুবই শফিক উস্তাদ হযরত মিয়া আসগর হোসেন রাহেমাহুল্লাহ দারুল উলুম দেওবন্দে আবু দাউদ শরীফ পড়াইতেন। বড় উঁচা পায়ার সাহেবে কাশফ কারামাত বুজুর্গ। যেমন তার একটি বুজুর্গের কথা শুনি, আমাদের দেশের মশহুর একজন আলেম ছিলেন আল্লামা হাবিবুল্লাহ মেসবাহ রাহেমাহুল্লাহ। ওনার শ্বশুর আল্লামা কালিমুল্লাহ রাহেমাহুল্লাহ দারুল উলুম দেওবন্দে পড়তেন। উনি বলেন, মানুষ বলে মানুষের মধ্যে প্রসিদ্ধ মিয়া আসগর হোসেন রাহেমাহুল্লাহ বড় আল্লাহর ওলি, বড় বুজুর্গ। একদিন তার সাথে সাক্ষাতে যাচ্ছি কোনো কাজে, আর মনে মনে এই কল্পনা, মানুষ বলে বড় বুজুর্গ, কই কোনো কারামত কোনো অলৌকিক ঘটনা তো এই পর্যন্ত দেখলাম না। আগের যুগের বুজুর্গেরা বাতাসে উঠত, আগুনে ঢুকতো, পুড়তো না, ওনার থেকে তো এমন কোনো কাজ পরিলক্ষিত হয়নি, কিভাবে বুজুর্গ? মনে মনে ওনার কামরার দুয়ারে গিয়ে দেখি চুলার মধ্যে কি গরম করতেছেন, ভিতরে গট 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 আওয়াজ, পূর্ণ গরম। দেখি হাতে কোনো ন্যাকড়া নুকড়া নেই, খালি হাতে গরম পাতিল ধরে আপন জায়গায় রেখে দিলেন। আমি তো পিছনে। চুলার উপরে একটা লোহার টুকরা থাকে, এটা লাল হয়ে যায়, খালি হাতে এটা ধরে আরেক জায়গায় রেখে দিলেন। এই সময় আমি সালাম দিলাম, আমার দিকে তাকাইয়ে সালামের উত্তর দিয়ে বললেন, জো কুছ দেখা কিসি সে না কেহনা, যা কিছু দেখেছ কাউকে বলবে না। কল্পনা করলাম কি, এখানে এসে দেখলাম কি। আর একদিন মাদ্রাসায় ছুটি, আমি দেশে আসব। দেশ হইল চাঁদপুর শাহরাস্তি থানায়। ব্রিটিশ আমলের কথা, তখন দেওবন্দ থেকে দেশে আসতে 10 টাকা ভাড়া লাগত। হুজুরের সাথে বিদায় আনতে যাচ্ছি আর মনে মনে ভাবতেছি, হুজুর বুজুর্গ মানুষ, মানুষ হুজুরকে কত হাদিয়া তোফা দেয়, আমার আসার মতো ভাড়া এক পয়সাও নেই, ঋণ করে আসতে হবে। হুজুর যদি আমাকে 10 টাকা হাদিয়া দিয়ে দিতেন ঋণ করা লাগতো না। মনে মনে এই চিন্তা। গেলাম, সাক্ষাৎ করলাম, মসাফা করে বিদায় নিলাম। কামরার দুয়ার পর্যন্ত পৌঁছলাম, মৌলভী সাহেব, মৌলভী সাহেব বাত শোনো, মৌলভী সাহেব কথা শোনো। ফিরে আসলাম, একটা পোটলা হাতে দিয়ে দিলেন, লে যাও ইয়ে তোমারা হাদিয়া হয়, নিয়ে যাও এটা তোমার হাদিয়া। নিয়ে আসলাম, কামরা এনে খুলে দেখি ভিতরে একটা জামার কাপড় আর 10 টাকা। ভাবলাম কি ঘটল কি। এমন এক আল্লাহর ওলি, ওনার সাথে গভীর সম্পর্ক ছিল মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির। মুফতি সাহেব ছাত্র, উনি ওস্তাদ। গভীর সম্পর্কের কারণে দুজনের সাক্ষাৎ হলে কথাবার্তা বেশি হইত, আর উভয়জনে বোঝেন কথা বেশি বলা ভালো নয়, কমাবেন কিভাবে। একদিন মিয়া আসগর হোসেন রহমতুল্লাহ আলাইহি বললেন, মৌলভী শফি, এখন থেকে তুমি আমি নিজ মাতৃভাষায় কথা বলবো না, আরবিতে বলতে হবে। তুমিও বলবো আরবিতে, আমিও বলবো আরবিতে। এখন দুজনের সাক্ষাৎ হলে দুজনে তো চুক্তি হয়ে গেছে, কথা আরবিতে বলতে হবে, মাতৃভাষায় বলবে না। আরবি বানাইতে চিন্তা করতে সময় লাগে, চিন্তা করতে করতে ইনিও খামোশ উনিও খামোশ, ইনিও চুপ উনিও চুপ, কথা হয় না, অটোমেটিক কথা কমে গেছে। আমরাও যদি আমাদের সাথী সঙ্গী প্রতিবেশী বলি, এখন থেকে কথা বাংলায় হবে না, আরবিতে হবে, ইংরেজিতে হবে, ফার্সিতে হবে, উর্দুতে হবে, অন্য ভাষায়, তাহলে ওই ভাষা ঠিক করতে করতে সময় শেষ, কথা আর হবে না। কথা কমানোর সুন্দর একটা বুদ্ধি, কারণ কথা বেশি বললে কথা বেশি বলার কারণে অন্তর সিনের ভিতরে মারা যায়। শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি পন্দে নামায় আত্তার লিখেছেন, দিল যে পর গুফতান বমিরা দরবদান, গরচে গোফতা রাসবুয়া দূরে আদন, গরচে গোফতা রাসবুয়া দূরে আদন। অতিরিক্ত কথার কারণে অন্তরের ভিতরে দিলটা মারা যায়, যদিও কথাগুলো এডেন দেশের মুক্তাতুল্য মূল্যবান হয় না কেন।
এরপরও দিল মারা যায়। তো কথা কম। তো মাইন জাজমান লি মা বাইলাল লাহিয়াইন, দুই জাবরা দুই মাড়ির মধ্যখানের অঙ্গ যাকে জিহ্বা বলি, এটা জিম্মেদারি যে নিবে, এটা হলো একটা। 2 নম্বর মা বাইনাল ফাখেজাইন, দুই উরুর মধ্যখানের অঙ্গের জিম্মেদারি যে নিবে। ওই অঙ্গের জিম্মেদারি নিতে হলে প্রথম হেফাজত লাগে চোখের। চোখ নাজায়েজ কাজে ব্যবহার হবে না। শয়তানের অন্তরে ঢোকার সবচেয়ে সহজ আর প্রথম রাস্তা হলো চোখ। এটা দিয়ে শয়তান আমাদের অন্তরে ঢুকে কলবে আক্রমণ করে। প্রথমে দেখলাম, এরপরে বললাম, তারপরে ধরলাম, এতে গুনাহ শুরু হয়। দেখাই বন্ধ। চোখের হেফাজত, চোখের হেফাজত হয়ে গেলে অটোমেটিক মুখের হেফাজত হয়। মুখের হেফাজত হয়ে গেলে হাতের হেফাজত হবে, কানের হেফাজত হবে। এতে করে সহজে আমার দুই উরুর মধ্যখানের অঙ্গের হেফাজত হবে। এই দুই অঙ্গের হেফাজত করতে পারলে দো জাহানের বাদশাহ জান্নাতুল ফেরদাউসের মালিক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজমাল্লাহুল জান্নাহ, তার জান্নাতের জিম্মেদার আমি, তার দায়িত্ব আমি নিলাম, একে আমি ইনশাআল্লাহ জান্নাতে পৌঁছাবো। কাজ করা কঠিন, ছাড়া সহজ। কথা ছেড়ে দিলাম, কুদৃষ্টি ছেড়ে দিলাম, অশ্লীল কথা ছেড়ে দিলাম, গালিগুলো ছেড়ে দিলাম, অশ্লীল কথা শোনা ছেড়ে দিলাম, গীবত শোনা ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়া সহজ। এতে করে সহজে আমার দুই অঙ্গের হেফাজত হবে, আমি সহজে জান্নাতে পৌঁছতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। একটি নেকা আছে, আমরা একটু বসি।